অভাবের সংসারে থেকেও প্রত্যেক মাসে হাজার হাজার টাকা জমাতে পারবেন শুধুমাত্র এই কয়েকটি টিপস ফলো করে চললেই। আমি যে টিপসগুলি ফলো করে অনেক বেশি উপকৃত হই, টাকা জমিয়ে রাখি, বাঁচিয়ে রাখি, নিজের ছোট ছোট শখ আহ্লাদগুলোকে পূরণ করি, সমস্ত কিছুই আজকের ভিডিওতে শেয়ার করব। দারুণ দারুণ আটটি টিপস শেয়ার করব। আশা করছি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে আর অবশ্যই উপকারে আসবে। সংসার খরচ কমানোর এই টিপসগুলি যদি আপনারা মেনে চলেন তাহলে প্রত্যেক মাসে অবশ্যই তিন থেকে চার হাজার টাকা বাড়িতে বসেই অনায়াসে জমাতে পারবেন। তো পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আর ভিডিও শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে নেবেন। আপনাদের এক একটি লাইক আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো সবাইকে বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। কিছু বাজার শেষ হয়ে গেছিলো, আমি কিন্তু মাসিক বাজার করে থাকি, বিশেষ করে মুদিখানা যে বাজারগুলো, আসলে অবশ্যই মুদিখানা বাজার মাসিক করা উচিত, বা অনেকেই পনেরো দিনেরও করতে পারেন বা এক সপ্তাহেরও করতে পারেন। আসলে একবারে যদি বাজারগুলো করবেন তাহলে দেখবেন সেখানে কিন্তু অনেক টাকা আপনার বেঁচে যাবে, কারণ খুচরো জিনিস কিনতে গেলে সেখানে টাকার পরিমাণটা অনেক বেশি পরিমাণে লেগে যায়। আর আপনি যদি একবারে পাইকারি দোকান থেকে জিনিসগুলো কিনেন তাহলে কিন্তু অনেক টাকা সেভ হয়। তো একটি ছোট্ট টিপস কিন্তু আপনার অনেক টাকা বাঁচিয়ে দিতে পারে, যেগুলো হয়তো আমরা অনেকেই মানি না, তবে আমার মতে এই টিপসগুলি যদি একটু হলেও মেনে চলেন অবশ্যই সংসারের খরচ থেকে আপনি হাজার হাজার টাকা বাঁচাতে পারবেন। তো যাই হোক, খুব একটা বেশি বাজার করা হয়নি। আসলে আমার যখন যেগুলো শেষ হয়ে যায় সেগুলোই কিন্তু নিয়ে আসি। আমার যেহেতু একেবারে বাজারে বাড়ি, তো সেজন্য আমার খুব একটা কষ্ট হয় না। আর আমি কিন্তু পাইকারি দোকান থেকে কিনে থাকি, তো আমার অনেক বেশি সুবিধা হয়। আমি যদি একটা জিনিসও কিনতে যাই তাও কিন্তু পাইকারি দামটাই নেয়, খুব একটা বেশি নেয় না। তো আমার রেগুলার ভিউয়ার্সরা অনেকেই জানে, তো সেজন্য কিন্তু আমার যখন যে জিনিসগুলো শেষ হয়ে যায় সেই জিনিসগুলো নিয়ে আসার চেষ্টা করি। একবারে যে সমস্ত কিছু কিনতে হয় সেরকম কিন্তু না, কারণ আমার সংসারে খুবই অল্প মানুষ আমরা, তো সেজন্য আমার যতটুকু দরকার হয় ঠিক ততটাই নিয়ে আসি। আর প্রয়োজনের অতিরিক্ত আমার মতে কখনোই কোনো কিছু কেনা উচিত নয়, সেজন্য আমি চেষ্টা করি যতটুকু আমার সংসারে দরকার ঠিক ততটাই নিয়ে আসার। আর সেজন্য হয়তো আমি অনেক টাকাও সেভ করতে পারি আর ভালো থাকতে পারি। যাই হোক, তারপরে কিন্তু আমি ঘর গুছিয়ে নিয়েছিলাম, যেগুলো আমাদের প্রতিদিনের রুটিন করতেই হবে। তো ঘর গুছিয়ে নিয়েছিলাম, তার মধ্যে গাছে একটু পানি দিয়ে দিয়েছি, যেগুলো আমার প্রতিদিনের কাজ, যেগুলো না করলে হয় না, তো সেই কাজগুলো কিন্তু একটু করে নিয়েছিলাম।
একটা সংসারে থাকতে গেলে আমাদের প্রত্যেকটা দিক ভেবেচিন্তে কিন্তু চলতে হয়। তো যাই হোক, সংসার খরচ কমানোর আমি আটটি দারুণ দারুণ টিপস এখানে শেয়ার করেছি। তো আশা করছি একটু হলেও সবার কাছে উপকারে আসবে। তো আমার প্রথম টিপস হচ্ছে মাসের শুরুতে খরচের সঠিক পরিকল্পনা করবেন। মাসের শুরুতে যদি আপনি খরচের সঠিক পরিকল্পনা করেন যে আমার এই মাসে এগুলো দরকার আছে, তাহলে কিন্তু অবশ্যই আপনি খুবই অল্প খরচে একটা সংসারকে চালিয়ে নিতে পারবেন। দুই নাম্বার টিপস হচ্ছে সব সময় আয় বুঝে ব্যয় করবেন, যেটা আমি অনেক বেশিরভাগ ভিডিওতে আমি বলে থাকি। অবশ্যই আমাদের আয় বুঝেই ব্যয় করা উচিত একটা সংসারে, যেমন আয় সেই অনুযায়ী কিন্তু চলতে হবে। তিন নাম্বার টিপস হচ্ছে সব সময় হিসেব করে খরচ করবেন। হাতে টাকা আসলে হাবিজাবি জিনিস কিনে ঘর ভর্তি করবেন না। আমরা কি করি, যখনই আমাদের হাতে অনেক টাকা আসে বা আমরা যখনই বেতন তুলি তখনই আমরা কি করি, জিনিসপত্র কিনে পুরো ঘর ভর্তি করে ফেলি, যেগুলো করলে কখনোই আপনি সেখান থেকে টাকা জমাতে পারবেন না, বরঞ্চ আরও অনেক টাকা আপনার খরচ হয়ে যাবে। তো এই যে অবশ্যই সেই দিকগুলো ভেবেচিন্তে চলতে হবে। তো যাই হোক, আমার চার নম্বর টিপস হচ্ছে বাইরের খাবার খাওয়া বাদ দিন। আমরা কি করি, বেশি পরিমাণে বাইরের খাবার খাই। আসলে বাইরের খাবার অনেক বেশি সুস্বাদু হয়, কিন্তু সেখানে যে তেল মশলা এগুলো অনেক বেশি পরিমাণে দেওয়া থাকে, যেগুলো আমাদের শরীরে অনেক ক্ষতি করে। তো অবশ্যই বাইরের খাবার বাদ দিতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে গ্যাস বিদ্যুৎ ব্যবহারে সচেতন হন। বিনা কারণে লাইট ফ্যান এগুলো কিন্তু জ্বালিয়ে রাখবেন না। অবশ্যই আমাদের গ্যাস আর বিদ্যুৎ ব্যবহারে সচেতন হতে হবে, কারণ গ্যাসের প্রচুর পরিমাণে দাম আর বিদ্যুৎ বিলও কিন্তু অনেক সময় অনেক বেশি পরিমাণে চলে আসে। তো অবশ্যই সেই বিষয়ে আমাদের সচেতন হতে হবে। ছয় নম্বর টিপস হচ্ছে বিলাসবহুল সৌন্দর্য পণ্য এড়িয়ে চলুন। যেটা আমার আয়ের বাইরে, আয়ের ঊর্ধ্বে, সেটা কিন্তু কখনোই কেনা যাবে না। সাত নম্বর টিপস হচ্ছে সব খরচের শেষে হাতে যা টাকা থাকবে তা সেভিংস অ্যাকাউন্টে রেখে দিন, কারণ অবশ্যই আমাদের টাকা জমিয়ে রাখাটা অনেক বেশি দরকার। যখনই আপনার খরচ করা শেষ হয়ে যাবে, হাতে যে টাকাটা থাকবে সেটা অবশ্যই আমাদের সেভিংস অ্যাকাউন্টে রেখে দিতে হবে। সেটা কিন্তু একেবারে প্রয়োজন ছাড়া কখনোই তুলতে যাবে না। এই সেভিংসটা কিন্তু আপনাকে করতেই হবে, যতই কষ্ট হোক আর যাই হোক, একটু কষ্ট করে হলে একটা সংসারকে চালিয়ে নিয়ে অবশ্যই সেই টাকাটা আপনাকে জমিয়ে রাখতে হবে। এতে কিন্তু অবশ্যই একটা সংসারে আপনি অনেক টাকাও জমাতে পারবেন আর অবশ্যই পরবর্তীতে ভালো থাকতে পারবেন। তো যাই হোক, আট নম্বর টিপস হচ্ছে কেনাকাটার সময় কার্ডের বদলে অবশ্যই নগদ টাকা ব্যবহার করবেন। আসলে আমরা যখন কেনাকাটা করতে যাই, যদি কার্ড ব্যবহার করি তাহলে কিন্তু আমরা অনেক টাকার জিনিসপত্র কিনে ফেলি, কারণ কার্ড থেকে টাকাটা গেলে খুব একটা কিন্তু গায়ে লাগে না, আমরা বুঝতেও পারি না। আর যদি নগদ টাকা দিয়ে নিই তখন কিন্তু দেখবেন একটু হলেও আপনার কষ্ট হবে। তো অবশ্যই কিন্তু কার্ডের বদলে নগদ টাকা ব্যবহার করবেন, এতে কিন্তু কেনাকাটার পরিমাণটা আপনার একটু হলেও কমে যাবে আর অবশ্যই সেটা নিজের আয়ের মধ্যেই করবেন। তো অবশ্যই কার্ডের বদলে কিন্তু নগদ টাকা ব্যবহার করবেন, এতে কিন্তু একটু হলেও আপনার টাকাটা বাঁচাতে পারবেন। তো যাই হোক, আমি যে আটটি টিপস বলেছি তো আপনারা অবশ্যই সেগুলো মেনে চলবেন। দেখবেন সংসারের খরচ থেকে প্রত্যেক মাসে কিন্তু তিন থেকে চার হাজার টাকা অনায়াসে কিন্তু আপনারা বাঁচাতে পারবেন। আমি যে টিপসগুলি ফলো করে চলি সেগুলি কিন্তু আমি ভিডিওতে শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে।
বিশেষ করে নতুন গৃহিণীরা অনেক বেশি উপকৃত হবেন, কারণ একটা সংসারে নতুন আসলে কিন্তু আমরা অনেক কিছুই জানি না, বুঝি না, না জেনে কিন্তু অনেক টাকা খরচ করে ফেলি, অনেক জিনিসপত্র কিনে ফেলি যেগুলো পরবর্তীতে কিন্তু পড়েই থাকে। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে কিন্তু বলছি। তো অবশ্যই আমরা যদি এই খরচগুলো বাদ দিয়ে চলি তাহলে কিন্তু সেখান থেকে আমরা অনেক টাকা সেভ করতে পারি। যতটুকু আপনার দরকার সব সময় চেষ্টা করবেন ঠিক ততটাই কেনাকাটা করার, এর বাইরে কিন্তু কখনোই করবেন না। একটা সংসারে যতটুকু দরকার ঠিক সেইভাবে চলবেন, আর অবশ্যই নিজের আয়ের মধ্যে চলার চেষ্টা করবেন, আয় বুঝে ব্যয় করার চেষ্টা করবেন, যেটা আমি আমার বেশিরভাগ ভিডিওতে বলে থাকি। কারণ আপনি আয় বুঝে ব্যয় না করলে সেখান থেকে কিন্তু আপনার ব্যয়টা আরও অনেক পরিমাণে চলে যাবে, সেখান থেকে কিন্তু আপনি কখনোই সঞ্চয় করতে পারবেন না। আর অবশ্যই টাকা সঞ্চয় করাটা অনেক বেশি দরকার বর্তমান সময়ে, কারণ টাকা ছাড়া দেখবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ কিন্তু আপনার পাশে থাকবে না। যার যত বেশি টাকা তার তত বেশি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, আর এটাই কিন্তু সত্যি। কথাগুলো শুনতে খারাপ লাগলো, এটাই কিন্তু বাস্তব, আমাদের সমাজের বাস্তব নিয়ম। তো যাই হোক, আপনারা কোন টিপসটা মেনে চলেন না অবশ্যই সেই টিপসগুলো মেনে চলার চেষ্টা করবেন, অনেক টাকা সেভ করতে পারবেন। তো এদিকে যে ডিমগুলো এনেছিল তো সেগুলোর মধ্যে অনেক পরিমাণে নোংরা ছিল, তো আমি কিন্তু ডিমগুলো একটা একটা করে উঠিয়ে নিয়েছি। তো পরে আমি সুন্দর করে ধুয়ে কিন্তু ওগুলো ফ্রিজে রেখে দেব। আসলে ডিমে অনেক নোংরা থাকে, তো একটু যদি ভালো করে ধুয়ে নিয়ে ফ্রিজে রেখে দেওয়া যায় এতে কিন্তু অনেক বেশি ভালো হয়, কারণ নোংরা জিনিস কিন্তু ফ্রিজে রেখে দিলে সেখানে কিন্তু অনেক পরিমাণে খাবার জিনিস থাকে ফ্রিজে, যেটা আমাদের শরীরের পক্ষে অনেক বেশি ক্ষতিকর। তো অবশ্যই ডিম ধুয়ে তারপরে কিন্তু ফ্রিজে রাখা উচিত। তো আজকে কিন্তু আমি লাউ শাক রান্না করব। তো এখানে কিছু লাউয়ের ডগা আমার হাজব্যান্ড নিয়ে এসেছিল, তো লাউ শাক যেটা আমার অনেক বেশি পছন্দের, তো এখানে নিয়ে এসেছিল, তো সেটাই কিন্তু আমি রান্না করব। আজকে খুবই সাধারণ রান্নাবাড়া করব। আমি কিন্তু এমনিতেও খুবই সাধারণ রান্নাবাড়া করি। তো কার কার লাউ শাক পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন, আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আজকে আমি লাউ শাকটা একটু অন্যভাবে বানাবো, তো আপনারা অবশ্যই দেখতেই পাবেন আজকে আমি কি দিয়ে লাউ শাক বানাচ্ছি, তো সাথেই থাকবেন। আমার কিচেনে যে বাসন রাখার একটা রয়েছে, যেটা বাসনগুলো মেজে আমি রেখে দিই, তো সেটাতে অনেক পরিমাণে নোংরা হয়েছিল, তো সেটা কিন্তু আমি ভালো করে আজকে ক্লিনিং করে নিয়েছি। আসলে আমার রান্নাঘরে কি বলবো, এত পরিমাণে তেল চিটচিটে হয়ে থাকে প্রত্যেকটা জিনিসে প্রত্যেকটা জায়গায়, আর একা হাতে সংসারের কাজ করা সত্যি অনেক বেশি কষ্টের। আর বিশেষ করে ছোট বাচ্চা নিয়ে, তো ওকে নিয়ে কিন্তু কাজগুলো করতে আমার অনেক বেশি হিমশিম খেতে হচ্ছে। তো যাই হোক, সব মিলে কিন্তু চলতে হয়, আর তার সাথে আবার ভিডিও করতে হয়, এটা কিন্তু এখন অনেকটা অভ্যাস হয়ে গেছে, না করলে আবার ভালোই লাগে না। তো যাই হোক, সব কিছু মিলে কিন্তু চলতে হয়। তো এদিকে আমি রান্না করছিলাম আর কাজগুলো করছিলাম, আর তার সাথে আমার মেয়েটাকে কিন্তু আমি গাড়ির মধ্যে সুন্দর করে বসিয়ে দিয়েছি। ও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর খেলা করে গাড়ির মধ্যে, তবে একটু সমস্যা হয়, ও কিন্তু গাড়ি নিয়ে সব জায়গায় চলে যায়, বিশেষ করে আমার কাছে কিন্তু অনেক বেশি পরিমাণে চলে যায় রান্নাঘরে। আর রান্নাঘরে জিনিসগুলো কি বলবো এলোমেলো করে রেখে দেয়, বিশেষ করে নিচে যে জিনিসগুলো রাখি আর আমার রান্নাঘরটা এত পরিমাণে ছোট যে কি বলবো, জিনিস রাখার একেবারে জায়গায় নেই, ওভাবেই কিন্তু আমাকে রাখতে হয়। আর যেহেতু জায়গা নেই তো সেজন্য কিছু করারও নেই, তো এভাবে কিন্তু রেখে দিতে হয়। তো সেজন্য ওকে সবসময় কিন্তু আমাকে দেখে দেখে রাখতে হয়। আর যেহেতু মামি রয়েছে তো অনেকটাই মামিও কিন্তু হেল্প করে, তো এইভাবেই কিন্তু আমাকে চলতে হচ্ছে এখন। সবাই আমার সোনা মামুনিটার জন্য অনেক অনেক দোয়া করবেন। যাই হোক, একটা কথা তো বলাই হয়নি, আজকে আমার ছেলের জন্মদিন, আজকে ছাব্বিশে জানুয়ারি। ছাব্বিশে জানুয়ারি দিনটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। এই দিনে কিন্তু আমি প্রথম মা হয়েছিলাম। আসলে প্রথম মা হওয়ার যে অনুভূতি সেটা কিন্তু বলে প্রকাশ করা সম্ভব নয়। একদিকে অনেকটা কষ্টের, আবার অনেক দিকে আবার অন্যদিকে কিন্তু অনেকটা আনন্দের, কারণ প্রথম মা হওয়ার সত্যি আনন্দটা একেবারে অন্যরকম, আবার কষ্টটাও অন্যরকম, কারণ মা হওয়ার যে কষ্টটা সেটা কিন্তু আমরা অনেকেই জানি। আর আমার কিন্তু দুইটা বেবি আলহামদুলিল্লাহ নর্মালি কিন্তু হয়েছে, নর্মাল ডেলিভারি। তো সবাই আমার সোনাদের জন্য দোয়া করবেন। আজকে কিন্তু ছাব্বিশে জানুয়ারি, আজকে রিপাবলিক ডে, আবার আমার ছেলেরও জন্মদিন। আমার আবিরের জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন যেন বড় হয়ে ভালো মানুষের মতো মানুষ হতে পারে। ওরাই কিন্তু আমাদের ভবিষ্যৎ। তো যাই হোক, একদিন পরে কিন্তু আবিরের বার্থডের ভিডিও আসবে, তো সেটা অবশ্যই সবাই দেখবেন। তো যাই হোক, এদিকে কিন্তু আমি আমার সংসারের কাজগুলো একটা একটা করে করে নিচ্ছিলাম। তো এদিকে কিন্তু আমি লাউ শাকটা বসিয়ে দিয়েছি, আর তার সাথে এদিকে কিন্তু এখন ডিমগুলো ক্লিনিং করে নিচ্ছিলাম। আসলে একটার পাশাপাশি আরেকটা কাজ করলে কিন্তু কাজগুলো করতে খুব একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। আর যেহেতু ছোট বাচ্চা নিয়ে কাজগুলো করি তো সেজন্য একটু বুদ্ধি না করে কিন্তু কাজগুলো না করলে হয় না, একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু কাজগুলো করতে হয়। তো আমি তো সবসময় এভাবেই আমার সংসারের কাজগুলো করে থাকি। একটার পাশাপাশি আরেকটা কাজ করলে দেখবেন খুবই অল্প সময়ে আপনার কাজগুলো কমপ্লিট হয়ে যায়। তো আমি এভাবেই কাজগুলো করে থাকি। ওইদিকে কিন্তু আমার রান্নাটা হচ্ছে, তার সাথে কিন্তু এদিকে আমার ডিমগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর ডিমের মধ্যে অনেকটাই নোংরা ছিল, এভাবে পরিষ্কার করে ফ্রিজে রাখলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, বাংলাদেশের আপুদের যে ভিডিওগুলো দেখি তো সত্যি ডিমের কালারগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আমাদের ইন্ডিয়ায় কিন্তু ওই কালারের ডিম পাওয়া যায় না, হয়তো পাওয়া যায় কিন্তু আমি জানি না। আমাদের কিন্তু বেশিরভাগ এই কালারের ডিমটাই, যে সাদা কালারের ডিম, তো এগুলোই কিন্তু থাকে। তো ওই কালারের ডিমগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। অনেক আপুর ভিডিওতে কিন্তু আমি কমেন্টও করি যে সত্যি ওই কালারের ডিমগুলো আমার কাছে অনেক ভালো লাগে। তো আজকে কিন্তু আমি শাকটা একটু অন্যভাবে রান্না করেছি। আমি কিন্তু আজকে এই যে যে ডালের যে বড়িগুলো রয়েছে সেগুলো দিয়ে কিন্তু আজকে আমি ভাজাটা রান্না করব। এই ডালের বড়ি দিয়ে আজকে প্রথম কিন্তু আমি এই রান্নাটা করেছিলাম, সত্যি খেতে অসম্ভব মজা হয়েছিল, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আসলে এই ডালের বড়িগুলো কিন্তু মাছের দিলেও অনেক বেশি ভালো লাগে, এগুলোকে কিন্তু অনেকে মাছ বড়িও বলে, এগুলো কিন্তু মাছের তরকারিতে দিলে অনেক বেশি সুস্বাদু হয়। তো আজকে কিন্তু আমি এই শাকের মধ্যে কিন্তু দিয়েছিলাম, দিয়ে রান্নাটা করেছিলাম, সত্যি খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। তো আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন, দেখবেন ভালো লাগবে।
তো যাই হোক, অনেক নতুন বন্ধু আমার পরিবারে অ্যাড হয়েছে, সবার জন্য রইল আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। সবাই অনেক সুন্দর করে কমেন্ট করে, তো সত্যি আমার অনেক ভালো লাগে আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে। যদিও আমি ভিডিওতে খুব একটা কমেন্ট পড়তে পারি না, তো সেই জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। তবে সত্যি আপনাদের কমেন্টগুলো আমি অনেকটা আনন্দ সহকারে পড়ি, আমার অনেক ভালো লাগে। এভাবে সবাই সুন্দর সুন্দর করে কমেন্ট করে আমার পাশে থাকবেন। এর আগের ভিডিওতে একজন আপু কমেন্ট করেছিল যে আপু তোমার হোম ট্যুর ভিডিও দিও। আসলে আমি হোম ট্যুর ভিডিও এখন দিতেই পারবো না, ছোটো মেয়েটাকে নিয়ে এখন কিন্তু খুব একটা বেশি ভিডিও করতেই পারছি না, তো কি হোম ট্যুর ভিডিও দেব। তবে অবশ্যই পরবর্তীতে চেষ্টা করব, আশা করি আমার প্রিয় আপুমণি বুঝবেন। এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজগুলো করে দিয়েছেন আপনাদের একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা জানাই। তো যাই হোক, আমি কিন্তু আজকে ডাল রান্না করেছিলাম, তার সাথে আলু সেদ্ধ করেছিলাম, আর কালকে তরকারি ছিল মাছ, তো সেটাও ছিল। আর ফ্রিজের তরকারি আমি খুব একটা খাই না, তো সেজন্য আমি কিন্তু শাক ভাজা, ডাল আর আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়ে নিয়েছিলাম। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ।